আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan, welcome to Mehedi E School. ভিডিওর শুরুতেই একটা প্রশ্ন করি। এখানে আমি একটা বীজগাণিতিক রাশি লিখেছি x to the power four plus sixty four. যদি প্রশ্ন করি যে এই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ কি হবে, আমি শিওর আমার অডিয়েন্সের মিনিমাম সিক্সটি পার্সেন্ট এর আনসারটা দিতে পারবে না। কেন দিতে পারবে না? কারণ এই উৎপাদকে বিশ্লেষণ ডিপভাবে আমরা শিখিনি, অর্থাৎ একেবারে ডিপলি যদি এটা আমরা শিখতাম তাহলে কিন্তু এই আনসারটা দেওয়া খুব ইজি ছিল। আসলে যদি আপনি আমার চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করে থাকেন তাহলে ভিডিওটি দেখার আগেই আমি আশা করব কমেন্ট বক্সে এর আনসারটা আমাকে জানাবেন। আচ্ছা, আমরা শুরু করি। আমাদের উৎপাদকে বিশ্লেষণের জন্য বেশ কিছু নিয়ম ফলো করতে হয়। শুধুমাত্র একটা নিয়ম, আমরা উৎপাদক বললে যে শুধু মিডিল টার্ম নো, আরও বেশ কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো ফলো করেই উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। তো আমরা যদি একেবারে উৎপাদকে বিশ্লেষণের কি, উৎপাদক জিনিসটা কি, উৎপাদকের বিশ্লেষণটা কি, এই বিষয়টা আমরা যদি একেবারে প্রথম থেকেই শিখে যাই এবং এই ভাঙার প্রসেসগুলো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ শিখি, তাহলে আমার মনে হয় যে x to the power four এখানে মাইনাস দিলে খুব সহজে করা যায়, কিন্তু প্লাস দিলে আমাদের একটু ঝামেলা হয়, এখানে আরো একটু কাজ থেকে যায়। তো সেই কাজগুলোতে আমাদের অসুবিধায় পড়তে হবে না। আমরা আমাদের Mehedi E School Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আমরা যে পুরাতন বোর্ড বইগুলো ছিল সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শুধুমাত্র উৎপাদকে বিশ্লেষণের যে আমাদের অধ্যায়গুলো ছিল উৎপাদকে বিশ্লেষণ, শুধু সেগুলো আমরা সমাধান করে দেব। তো আজকে যেহেতু আমরা এই ভিডিওতে একটা বীজগাণিতিক রাশি লিখেছি, এই বীজগাণিতিক রাশি দিয়েই আজকে আমাদের উৎপাদকে বিশ্লেষণের ক্লাসটি শুরু করি। আচ্ছা, তো আমরা এই সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর বীজগাণিতিক যে এই উৎপাদকের বিশ্লেষণ আছে এই দিয়ে একটা টোটালে প্লে লিস্ট করে দেবো। প্লে লিস্টের নাম হবে যে উৎপাদকের বিশ্লেষণ সপ্তম থেকে নবম, সেই প্লে লিস্টে আমাদের সব ভিডিওগুলো পাওয়া যাবে। আমি এই রাশিটা একটু উপরে লিখি, x to the power four plus sixty four. তো একটা জিনিস আমি বলে রাখি, যদি আমি এখানে মাইনাস দিতাম তাহলে খুব ইজিলি এটা করা যেত। কি হতো, এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার মাইনাস এইটা এইট তার হোল স্কোয়ার, তাহলে ফলাফল হতো এক্স স্কোয়ার প্লাস এইট আর এক্স স্কোয়ার মাইনাস এইট, তাই না? এটাকে আবার টু রুট টু দিয়ে আবার আমরা কোন একটা ফরম্যাট ভাঙতে চাইতে পারি যে এইটকে আমি লিখবো টু রুট টু, তাই না? টু রুট টুকে আবার আমি স্কোয়ার করে দেবো, সেটা পরে দরকার নাই। আমাদের স্বাভাবিক অবস্থায় এইটা আর এইটাই হচ্ছে আমার এইখানে এইটা এবং এইটাই হচ্ছে উৎপাদকের বিশ্লেষিত রূপ। স্বাভাবিক পর্যায়ে আমরা একবার প্রাথমিক পর্যায়ে এইটুকু যাই যে এইটা এইটাই হচ্ছে উৎপাদকের বিশ্লেষিত রূপ। এখন কথা হচ্ছে যদি এখানে প্লাস থাকতো তাহলে তো আমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করতে পারতাম না, অর্থাৎ তাহলে কিন্তু আমার এইখানে প্লাস হয়ে যাইতো, এইখানে প্লাস হয়ে যাইতো, কোনো অবস্থাতেই আমরা কিন্তু এই তিন নম্বর লাইনটা আর লিখতে পারতাম না।
এটা লিখতে পারতাম না। সকলেই এই পর্যন্ত গিয়ে থেমে যাবে। তারপরে আমরা কি করব? আসলে এই উৎপাদকে বিশ্লেষণের সংজ্ঞাটা না জানলে, প্রপারলি না জানলে এর পরের লাইনে আমরা যাইতে পারবো না। তো আমি এইটা জানা যাওয়ার আগে একটু ক্লিয়ার করে দিই যে উৎপাদকে বিশ্লেষণ বিষয়টা কি। বীজগাণিতিক রাশি উৎপাদকে বিশ্লেষণ, আমরা এখানে পাটিগণিত নিয়ে কথা বলবো না, শুধুমাত্র বীজগণিত নিয়ে কথা বলি। তো আমাদের একটা রাশি দেওয়া আছে, কিন্তু এখানে সংখ্যা দেওয়া নেই, রাশি দেওয়া আছে। তো একটা রাশিকে ভেঙে মিনিমাম দুইটা বা তার থেকে বেশি রাশির গুণফল রূপে প্রকাশ করার যে পদ্ধতি, সেই গুণফল রূপে প্রকাশ করতে পারলে যে কয়টা রাশিকে আমি গুণফল রূপে প্রকাশ করব সেই কয়টার প্রত্যেকটিকে সেই প্রথম রাশির উৎপাদক বলা হবে। কেমন বিষয়টা কেমন, আমি যদি সহজ করে একটা উদাহরণ দিই, আমি যদি একটা রাশি লিখি X square plus seven X plus বারো, এর উৎপাদক করলে বিভিন্ন পদ্ধতিতে মিডল টার্ম করে যেটা করলে এর ফলাফল আসবে এক্স প্লাস ফোর আর হচ্ছে এক্স প্লাস থ্রি। তাহলে আমরা কিন্তু একটা রাশিকে ভেঙে এখানে মিনিমাম দুইটা রাশি করেছি, যাদের ভিতরে আমার রিলেশনটা কি গুণের, দুইটা ব্র্যাকেট পরে গুণের রিলেশন। তো এইটাও এর একটা উৎপাদক, আবার এইটাও এর একটা উৎপাদক। তো তেমনি আমাদের এইখানে আমরা ফার্স্ট লাইন থেকে যখন সেকেন্ড লাইনে আসছি তখন কিন্তু আমাদের ভেতরে একটা প্লাস থেকে গেছে, এটাকে কিন্তু আমরা উৎপাদক বলতে পারছি না। কারণ কি, এইখানে কিন্তু আমরা উৎপাদকের বিশ্লেষণের সংজ্ঞাই বলছি যে একটা রাশিকে ভেঙে একাধিক রাশির গুণফল রূপে, একাধিক বলতে মিনিমাম বলতে হবে দুই বা ততোধিক, একাধিক আমরা না বলে আমরা ইউজ করব দুই বা তার থেকে বেশি। তো এইখানে আমাদের মিনিমাম দুইটাতে ভেঙেছে আমরা, এটা কিন্তু এখনো ভাঙতে পারি নাই, ভেতরে প্লাস চিহ্ন থেকে গেছে, ভেতরে নিয়ে আসতে হবে আমাদের গুণ চিহ্ন। তাহলে এইখানে আমরা কি কাজ করব? আমরা শুধুমাত্র যে উৎপাদকের বিশ্লেষণ মানে মিডল টার্ম তা নয়, উৎপাদকের বিশ্লেষণের আমাদের বেশ কিছু নিয়ম আছে। সেই নিয়মটার প্রথমত আমি এক এক করে যাই, আমি আসবো এখানে আসবো। এর আগে একটু বেসিক বিষয়গুলো আলোচনা না করে নিলে, যেহেতু আমরা একটা সিরিজ করতে যাচ্ছি, মিনিমাম পঞ্চাশ ষাটটা ভিডিও হবে, তার জন্য আমরা কিছু নিয়মটা আগে এখান থেকে জানবো। প্রথমত উৎপাদক বিশ্লেষণের জন্য আমাদের যে রুলসগুলো আছে, তো প্রথমে যে রুলসটা আমরা ফলো করব সেই রুলসটা হচ্ছে দেখব রাশির ভেতর থেকে কোনো কিছু কমন যায় নাকি। আচ্ছা, কোনো কিছু কমন যায় নাকি বিষয়টা কেমন, যদি আমার একটা রাশি থাকে এমন A square plus two A, এটাকে বলা হলো উৎপাদকে বিশ্লেষণ করতে। এখানে এ স্কোয়ার আছে মানে দুইটা এ আছে, এখানে টু এ আছে, অর্থাৎ এখানে একটা এ আছে। তাহলে আমি চাইলে কিন্তু এখান থেকে এ কমন নিতে পারছি, তখন এ প্লাস টু হচ্ছে, অর্থাৎ A square plus two A এর উৎপাদক হচ্ছে এ নিজে একটা আর এ প্লাস টু এটা একটা, তাহলে এর উৎপাদক কয়টা, দুইটা। আচ্ছা, এটা কিন্তু কমন নিয়ে হচ্ছে। আমরা সেকেন্ড দেখবো, যদি কমন না যায় সেকেন্ড যে বিষয়টা সেটা দেখবো যে কোনো সূত্র পড়ে নাকি, কোনো সূত্র পড়ে নাকি। অর্থাৎ আমরা পর্যায়ক্রমিকভাবে যেভাবে লিখতেছি এভাবে টেস্ট করতে করতে যাব, তারপরে আমাদের এখানে ফলাফলটা আমরা যে কোনটা করব, কোন ক্যাটাগরিতে আমরা ফেলবো, সেই ক্যাটাগরিটা চলে আসবে। এখন সূত্র পড়ে নাকি, আমি যদি এমন একটা রাশি লিখি এরকম একটা রাশি যদি সহজ করে দিই, এত কঠিন করে লিখলে প্রথমেই যদি আমি কঠিন করে দেই তাহলে আমাদের এই বিষয়গুলো বুঝতে আসলে অসুবিধা হয়ে যাবে। একদম সহজ করে লিখি। আমি যদি এমন লিখি, এইটাকে আমাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়, আমরা এখান থেকে কমন নিতে পারছি, কিন্তু কমন নিয়ে আমার বেনিফিট হচ্ছে না। এখন আমরা যদি সূত্রে ফেলতে চাই, এটা একটা সূত্রে পড়ে যায়। কি সূত্র পড়ে? এটা সূত্র পড়ে হচ্ছে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, তার মানে উৎপাদক করলে হবে এক্স প্লাস ওয়াই আর হচ্ছে এক্স প্লাস ওয়াই, এমন হয়, তাই না? আচ্ছা, এটা কিভাবে পেলাম? এটা কিন্তু সূত্র করে পেলাম। অর্থাৎ আমার যখন কমন নিয়ে আমি কোনো মানে কমন নিতে পারছি, কিন্তু কমন নেওয়ার পরবর্তী লাইন কিছুই করতে পারছি না, তখন আমাদেরকে বাধ্য হয়ে দেখতে হচ্ছে সূত্রে পড়ে নাকি। তো এটা কিন্তু আমার সেই সূত্রের পদ্ধতিতে চলে আসলো, এমন ধরনের অঙ্ক। আচ্ছা, আমরা তিন নম্বরে দেখব যখন অন্য কোনো এই কমন নেওয়া সূত্র যখন না হচ্ছে, তখন আমরা দেখব যে আমাদের মিডিল টার্ম পদ্ধতি আমরা সেখানে অ্যাপ্লাই করতে পারি কিনা, মিডিল টার্ম পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি কিনা। তো কেমন, আমি একটা রাশি লিখি যে x square plus seven x plus twelve, এইটাকে দেখবো যে এইটা আমরা প্রথমত কমন নেওয়া যায় কিনা। এখন আমি চাইলে কিন্তু এখান থেকে কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি, এখানে এক্স প্লাস সেভেন হলো প্লাস বারো। এরপরে কি করব? আমি বলেছি যে কমন নেওয়া যায় কিনা দেখতে হবে, হ্যাঁ কমন নিলাম এই পর্যন্ত। এরপরের লাইন কি করব? এরপরের লাইনে কি কোনো কাজ করে আমাকে দুইটা একাধিক রাশির গুণফল রূপে প্রকাশ করতে পারছে? পারছি না, তাহলে কমন নিয়ে লাভ হচ্ছে না। এটা কোনো সূত্র পড়ে না, অর্থাৎ এ প্লাস হোল স্কোয়ার বা এ মাইনাস বি হোল স্কোয়ার কোনো সূত্র পড়ে না। তাহলে প্রথম দুইটা আমার যে প্রথম দুইটা যে পদ্ধতির কথা বলছে সে একটা পদ্ধতি আমার কাজে আসতেছে না। আচ্ছা, এখন আমরা দেখব যে মিডিল টার্ম করা যায় নাকি। তো এটাকে মিডিল টার্ম করা যায় নাকি? মিডিল টার্মের একটা পদ্ধতি আমরা জানি, যদিও মিডিল টার্ম সম্পর্কে আগে আমি ব্যাখ্যা করে ফেলছি, আমি খুব বেশি যাচ্ছি না, জাস্ট এটাকে ভেঙে দেখাচ্ছি। X square plus four x plus three x plus বারো। একটু বলে রাখি, মিডিল টার্ম, এই মিডিল মিডিল মানে হচ্ছে মধ্য, মিডিল মানে হচ্ছে মাঝখান বা মধ্য, টার্ম মানে হচ্ছে পদ। অর্থাৎ এই মধ্যপদ বিভাজন করে আমরা যে পদ্ধতিতে এই ম্যাথটা সমাধান করি তার নাম হচ্ছে মিডিল টার্ম। এখন এখান থেকে আমরা কমন নেই যদি, তাহলে এক্স প্লাস ফোর, এখান থেকে যদি থ্রি কমন নেই, এটা হচ্ছে এক্স প্লাস ফোর, তাহলে এইটা হলো এক্স প্লাস ফোর আর এটা হলো এক্স প্লাস থ্রি। আমরা বলেছিলাম যে একটা রাশিকে ভেঙে দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করলে প্রত্যেকটাকে সেই প্রথম রাশির উৎপাদক বলা হবে। এক্স প্লাস ফোর একটা উৎপাদক, এক্স প্লাস থ্রি একটা উৎপাদক। এটা কিন্তু কমন বা সূত্র হচ্ছিল না, মিডিল টার্ম পদ্ধতিতে এই অঙ্কটা আমার আসলো। আচ্ছা, এই অঙ্কটা লিখে রেখে আমি বাকিগুলো কেন দেখাচ্ছি, যে উৎপাদকে বিশ্লেষণ আমাদের একেবারে ডিপলি শিখলে না শিখলে আমরা এটা পাচ্ছি না, তার জন্য আসতেছে। আমরা এখন এই, এই, এই যে রুলস, এই রুলসে কিন্তু এখন আমি আসি নাই, এই তিনটার কোনো একটা কিন্তু এর সঙ্গে যাচ্ছে না। এখন প্রথমেই একটা অঙ্কে যদি আমরা না খুঁজে পাই এগুলো, তাহলে অল্টারনেটিভ অনেক মানে অনেক পদ্ধতি অ্যাপ্লাই করতে করতে অবশ্যই উৎপাদকের বিশ্লেষণ হবে। এখন কথা হচ্ছে আপনি পরীক্ষার সময় কত টাইম পাবেন যে এইটার এইগুলো অ্যাপ্লাই করবেন, এর জন্য আপনাকে এত বেশি চর্চা থাকতে হবে, আপনি একটা অঙ্ক দেখেই বুঝে যাবেন যে এই অঙ্কটা আমি যে ক্যাটাগরিগুলো লিখছি কোন ক্যাটাগরির ভিতরে পড়ে যায়। আপনি যখন এইগুলো বেশি চর্চা করবেন তখন আপনাকে আর এগুলো বারবার টেস্ট করতে হবে না, আপনি দেখেই বুঝে যাবেন এইটা এক দুই তিন কোন ক্যাটাগরিতে পড়ে যাচ্ছে। আমার মনে হয় যে বিষয়টা আমি বোঝাইতে চাচ্ছি সেটা বোঝাইতে পেরেছি। মিডিল টার্মের পরে আমরা আর একটা পদ্ধতি সম্পর্কে বলবো, যদিও এর পরে আরো আছে কিন্তু আমরা সেদিকে যাব না, একটা পদ্ধতি সম্পর্কে বলবো, সেটা কি এই কি উড়ে আসা, সেটা হচ্ছে যে তার যে পদ্ধতিটা, সেই পদ্ধতিটা হচ্ছে যে কোনো কিছু প্লাস বা মাইনাস, আচ্ছা পদ প্লাস মাইনাস, হ্যাঁ আচ্ছা আমি লিখি পদ হয় প্লাস করব অথবা মাইনাস করব, অর্থাৎ এই যে রাশিটা দেওয়া আছে এক্স, এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার লিখেছে আর এইট তার স্কোয়ার লিখেছে। যেহেতু এইটাকে কোনো সূত্রে ফেলা যাচ্ছে না, সেহেতু আমরা এইখান থেকে দুইটা, এই অঙ্কটাকে আমি দুইটা পদ্ধতিতে সমাধান করে দেখাবো। যারা কিছুই না বুঝে সমাধান করবে তাদের জন্য একরকম, আর আর একটা ব্যাখ্যা সহ আমি সমাধান করে দেখাবো। এইটাকে আমি একটু এই সাইডে একটু সরিয়ে লিখি, তাহলে আমার, আচ্ছা এখানে লিখি আমি, অসুবিধা না। অনেকে না বুঝেই এখানে একটা কাজ করবে এবং তাদেরটা রাইট হবে। কেন রাইট হবে? A square plus B square একটা সূত্র অ্যাপ্লাই করবে, যে আমরা কিন্তু একটা সূত্র জানি, A square plus B square একটা সূত্র জানি। কি সূত্র জানি? এটা জানি A plus B whole square minus two A B. অনেকে এই সূত্রটা অ্যাপ্লাই করে দেবে এবং এইখানে হচ্ছে মিরাকেলি সেটা মিলে যাবে। যে কি সূত্র অ্যাপ্লাই করবে, এটা হচ্ছে A square A plus B whole square minus two A B, এটা তাই না? আচ্ছা আমি এরপরে এদিকে সরিয়ে লিখি, তাহলে এটা হবে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এইট তার হোল স্কোয়ার মাইনাস এটা আট দুই ষোলো, ষোলো এক্স স্কোয়ার। এখন এরপরে এসে অনেকে আবার এই পর্যন্ত থেমে যাবে, কিন্তু থেমে গেলে হবে না, এটা আমাকে চালিয়ে নিতে হবে। কোন পর্যন্ত? এক্স স্কোয়ার প্লাস এইট তার হোল স্কোয়ার মাইনাস এইটুকু সূত্রে পড়ে যায়, এটা কি লিখতে পারি আমি? ফোর এক্স তার হোল স্কোয়ার লিখতে পারি, তাই না? আচ্ছা এখন এইটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্রে পড়ে গেছে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. তো সেই দৃষ্টিকোণ থেকে এটাকে লেখা যায় X square plus eight plus four X, আর লেখা যায় এক্স স্কোয়ার প্লাস এইট আর হচ্ছে মাইনাস ফোর এক্স।
এখন কোনো কোনো অঙ্কে যদি এইগুলো আবারও ভাঙার আমার উপায় থাকে তাহলে ভাঙতে হবে। এই অঙ্কে মেবি মনে হয় ভাঙা যাচ্ছে না, আমরা আর যাচ্ছি না, ভাঙা যাচ্ছে না, এখানে আট চলে আসছে, চার চলে আসছে, ষোলো চলে আসছে। আচ্ছা, এখন যদি ভাঙা যায় তাহলে ভাঙতে হবে, এটা হচ্ছে মূলত প্রসেস। এখন কথা হচ্ছে যে এইটা তো অনেকে এই পর্যন্ত অনেকে বলতে পারে যে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতেছি, তাহলে এইখানে কেন আমরা মান নির্ণয়ের একটা সূত্র অ্যাপ্লাই করে দিলাম? হ্যাঁ, অবশ্যই তার প্রশ্নটা যৌক্তিক, কারণ আমরা এই সূত্র কেন অ্যাপ্লাই করলাম? এটা যদি কেউ করে দেয় এবং উত্তর যদি চলে আসে, তার অঙ্ক কাটার কারোর ক্ষমতা নেই, কোনো এক্সামিনার এই প্রশ্নের আনসারটা কাটতে পারবে না, কারণ তারটা সঠিক। আচ্ছা, কিন্তু আমি বলবো যে আমরা এই এইভাবে এই ম্যাথটা সমাধান করব না। আমি একটা রুলসের নাম নাম বলতেছি, তার নাম বলতেছি আমরা গ্যাপ রুলস। যখন আমরা দেখতে পাচ্ছি যে এইটা সমাধান করা পসিবল হচ্ছে না, তখন আমরা এখানে একটা গ্যাপ রুলস ইউজ করব। এটা করলে যে কেটে দেবে তা না, কেউ যদি এটা মনে করে আমি এই অঙ্কটা এই পদ্ধতিতে করবো, তারটা কারেক্ট। এখন আমরা আরেকটা পদ্ধতির নাম বলতেছি, নামটা হচ্ছে গ্যাপ রুলস। সেটা কি? X to the power four plus sixty four. এই যে আমি লিখেছি এখানে যে পদ প্লাস মাইনাস করবো, তো এইখানে আমরা প্রথমত এইটাকে A plus B whole square বা A minus B whole square সূত্রে সাজানোর চেষ্টা করব। তো সূত্রে যদি সাজাইতে চাই, এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে লিখতে পারি এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। এটাকে কি লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি যে এইট তার হোল স্কোয়ার। এখন এইখানে না হয় ভুল করে আমি একটা সূত্র করে দিয়েছিলাম, আমার উত্তরটা সঠিক মিলে গেছিল, কিন্তু এইখানে আমাকে ওই ইন্টেনশনটা থাকতে হবে যে আমি সঠিক করব, এটা থাকতে হবে। তো এইখানে আমরা কি করব, প্রথমত এই এক্স স্কোয়ার তার হোল স্কোয়ারকে প্রথমে লিখলাম, আর এই এইট তার হোল স্কোয়ারকে আমি এই শেষে লিখে দিলাম, লিখে দিলাম। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমি একটু মাঝখানে গ্যাপ দিয়েছি, কিন্তু এই অঙ্কটা যখন করব একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, আমাদের ডান সাইডে অল টাইমের জন্য মাইনাস ফর্মুলা হবে। কোন ফর্মুলা? Minus formula. এখন কেন মাইনাস ফর্মুলা? কারণ এই মাইনাস ফর্মুলা না আসলে আমি শেষে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করতে পারবো না, তাই আমাকে অল টাইমের জন্য গ্যাপ রুলসের শেষে মাইনাস টার্ম নিয়ে আসতে হবে। এখন তাহলে নিশ্চিত আমাকে এখানে প্লাসের সূত্র করতে হবে। টু ইন্টু এটাকে আমি লিখে দিলাম এক্স স্কোয়ার, এটাকে আমি দিলাম হচ্ছে এইট। যেহেতু এই দুইটাকে আমি স্কোয়ার রূপে লিখতে পারছি তাই এই সূত্র অ্যাপ্লাই করছি, অন্যথায় এটা কিন্তু অ্যাপ্লাই করতাম না। এখানে যদি আমার সাত থাকতো তাহলে কিন্তু আমরা, এখানে যদি আমার তেষট্টি থাকতো তাহলে কিন্তু আমি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারতাম না। আচ্ছা, তো এখন এইখানে আমার এই আট দুনই ষোলো এক্স স্কোয়ার আমার এই দ্বিতীয় লাইনে কোথাও কি ছিল? কোথাও ছিল না। এইটা আমি অঙ্কের আমার অঙ্কের ক্যালকুলেশনের সুবিধার্থে একটা এক্সট্রা নিয়েছি, অর্থাৎ প্লাস করেছি। তাহলে ওইটা যেহেতু আমার সেকেন্ড লাইনে ছিল না, ওইটাকে আমাকে ভ্যানিশ করতে হবে। তার জন্য আমি মাইনাস একবারে লিখে দেবো সিক্সটিন এক্স স্কোয়ার। আমার মনে হয় এইটুকু বুঝতে কারো অসুবিধা নাই। এখন এইটুকু একটা সূত্র করে দেয় A square plus two A B plus B square, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস এইট তার হোল স্কোয়ার মাইনাস এটাকে লেখা যায় ফোর এক্স তার whole square, A square minus B square সূত্র করে দেয়, তাহলে X square plus eight plus four X আর x square plus eight মাইনাস হচ্ছে ফোর এক্স। আচ্ছা, তো আমার মনে হয় যে আমরা যে প্রশ্নটা দিয়ে আজকে ক্লাসটা শুরু করেছিলাম এবং যা দিয়েই আমি মূলত মনে হয় উৎপাদকে বিশ্লেষণের যে প্রসেসগুলা সেইটা বোঝাইতে সক্ষম হয়েছে, যে একটা অঙ্ক দেখে আমরা কোন পদ্ধতিতে করব এটা আগে থেকে আমাকে জানা থাকতে হবে, তার জন্য প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করে তারপরে এই উৎপাদকে বিশ্লেষণ অঙ্কগুলো সমাধান করতে হবে। এবং অনেকে বলতে পারে যারা একেবারে বিগিনার তারা কিভাবে এতগুলো অঙ্ক প্র্যাকটিস করবে? যারা বিগিনার তাদের প্রথমেই ওই ধরনের অঙ্কগুলো দিয়ে শুরু করার দরকার নেই। তারা কমন নেওয়ার মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ, সূত্রের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ এবং মিডল টার্ম, এই তিনটা আগে প্র্যাকটিস করুক এবং সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর যে উৎপাদকে বিশ্লেষণ আছে এইগুলা আগে প্রথমত করুক। অঙ্ক শেখার জন্য প্রথম আমাদের স্টেপটা হবে যে আমরা আমাদের যে টেক্সট বইগুলো আছে, যদি সম্ভব হয় তাহলে চতুর্থ শ্রেণী থেকে, তৃতীয় শ্রেণীর কোনো প্রয়োজন নেই, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই বইগুলো সুন্দর করে বুঝে বুঝে ম্যাথগুলো করব। তারপরে আস্তে আস্তে এসে যে একটু উচ্চতর লেভেল, আমি এই জন্য উচ্চতর লেভেল বলতেছি যে অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণীর এমনও অঙ্ক আছে যে অনেকে জাস্ট করতে হয় তাই করি কিন্তু আমরা বুঝি না, এমন অনেক ধরনের অঙ্ক আছে। এই অঙ্কগুলো একবার ডিপলি বুঝতে হবে। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে। ধন্যবাদ।